হ্যাঁ ইস্কন একটি জঙ্গি সংগঠন জাতীয়তা জাতি ধর্ম বর্ণ গোত্র সম্প্রদায় নির্বিশেষে প্রতিদিন দুই থেকে তিন মিলিয়ন মানুষের মুখে খাবার তুলে দেওয়া যদি কোনো জঙ্গি সংগঠনের বৈশিষ্ট্য হয় তাহলে হ্যাঁ ইস্কন একটি জঙ্গি সংগঠন নিউ ইয়র্কের পথ শিশু থেকে শুরু করে আফ্রিকার প্রত্যন্ত অঞ্চলে প্রতিদিন লাখো মানুষের খাবারের যোগান দেওয়া সংগঠনের নাম ইস্কন করোনা মহামারী যখন গোটা বিশ্ব গৃহবন্দী তখন একশো মিলিয়নের বেশি মানুষ খাবার পেয়েছে মাধ্যমে অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস পর্যন্ত ছাত্রাবস্থায় সাত মাইল হেঁটে যেতেন ইস্কন মন্দিরে খাবার খাওয়ার জন্য এই সংগঠন যারা দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সালে নৌকা ভর্তি ত্রাণ নিয়ে উপস্থিত হয়েছিল সিলেট সুনামগঞ্জ এলাকায় এই ইস্কন সেই সংগঠন যারা উনিশশো সালে যুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের জন্য ডোনেশন কালেক্ট করেছিল বিশ্বব্যাপী প্রায় একশো তিরিশটি স্কুল পরিচালনা করে ইস্কন যেখানে পড়তে হলে আপনার ধর্মীয় পরিচয় হিন্দু হওয়া লাগে না ইস্কন পরিচালিত চারশো শয্যা বিশিষ্ট ভক্তিবেদান্ত হাসপাতাল সেবা গ্রহণের ক্ষেত্রেও কেউ আপনাকে ধর্ম জিজ্ঞাসা করবে না এইসবের বাইরেও যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই ইস্কন ধর্মপ্রাণ মুসলমানদের মানুষ ইফতার বিতরণ করে গাজাবাসীদের জন্য প্রার্থনায় অংশগ্রহণ করে এসব কি মেনে নেওয়ার মতো এদেরকে অনতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে যদিও ইরান পাকিস্তান কাজাকিস্তান সহ পৃথিবীর প্রায়, দেশে মাধ্যমে নিজেদের কার্যক্রম চলছে, কোন নিষেধাজ্ঞা নেই আপনাদের হাতে ফোন আছে ফোনে ইন্টারনেট আছে যে সকল দেশে ইস্কন নিষিদ্ধ বলে অপপ্রচার চালানো হয় সেসব দেশের নামের পাশে ইস্কন লিখে গুগল করলেই দেখতে পাবেন কতটা আড়ম্বরের সাথে ইস্কন সেখানে নিজেদের ধর্মীয় কার্যক্রম পরিচালনা করে বাংলাদেশে স্কন নিষিদ্ধের দাবি তোলার আগে আসুন একবার এদের বিশ্ব কুখ্যাত কিছু সদস্য ও অনুসারীদের ব্যাপারে জেনে নেই মার্কিন গোয়েন্দা বিভাগের প্রধান তুলসি ক্যাবার্ড ইতিহাসের অন্যতম জনপ্রিয় গায়ক জর্জ হ্যারিসন বিশ্ববিখ্যাত বিলাসবহুল গাড়ি নির্মাতা কোম্পানি ফোর্ডের বর্তমান মালিক অ্যালফ্রেড ফোর্ড বেদান্ত রিসোর্সেসের ফাউন্ডার অনিল আগ্রওয়াল সাউথ ফিল্ম ইন্ডাস্ট্রির সুপারস্টার রজনীকান্ত জনপ্রিয় অভিনেত্রী হেমা মালিনী শিল্পা শেট্টি ইস্কনের অন্যতম দাতা সদস্য গৌতম আলানি এই জঙ্গির ফ্যাক্টরি থেকেই বাংলাদেশে বিদ্যুৎ আছে যত দ্রুত সম্ভব শাহবাগ গিয়ে বয়কটের ডান ধীন এছাড়াও মুকেশ অম্বানী ও তার পুরো পরিবার যুক্ত ইস্কনের সাথে আমেরিকান সাহিত্যিক অ্যালেন জেন্সবার্গ যুক্তরাজ্যের প্রাক্তন প্রেসিডেন্ট ডেভিড ক্যামেরন বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তি ইলন মাস্কের বাবা এরল মাস্ক সহ অসংখ্য ব্যক্তিবর্গ ইস্কন কোনো রাজনৈতিক সংগঠন নয় ভারত কিংবা রয়ের এজেন্ট নয় ইস্কন একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত ধর্মীয় সংগঠন যারা কাজ করে মানবতার জন্য ইস্কন বাংলাদেশে অন্য ধর্মাবলম্বীদের কাছে নিজের ধর্ম প্রচার করতে যায় না কেবল সজাতির কাছেই যায় ইস্কন হচ্ছে প্রেমের ধর্ম যেখানে নেই কোনো সংঘাত হিংসা মারামারি যারা অন্য যেকোনো ব্যক্তি বা পশুর সামনে নগণ্য মনে করে ইস্কনের ফিলসফি হচ্ছে তৃণাদপি শুনি চেন তরি বা মানদেন কীর্তনীয় সদাহিহী অর্থাৎ যিনি নিজেকে ঘাসের চাইতে নগণ্য মনে করেন যিনি বৃক্ষের মতো সহিষ্ণু যিনি নিজেকে মান শূন্য মনে করেন এবং অন্য সবাইকে সম্মান প্রদর্শন করেন কেবল তিনি সর্বক্ষণ হরিনাম সংকীর্তনের অধিকারী গোবর্ধন ইকো ভিলেজের জন্য জাতিসংঘ কর্তৃক ফেথ ফর আর্থ কাউন্সিলর হিসেবে স্বীকৃত সংগঠনের নাম স্কন নিজেদের ফুড ফর অল ইনিশিয়েটিভের জন্য যুক্তরাজ্যের সর্বোচ্চ স্বেচ্ছাসেবক পুরস্কার দ্য কুইন্স অ্যাওয়ার্ড ফর ভলেন্টিয়ারিতে ভূষিত সংগঠনের নাম স্কন ফুড ফর লাইফ কার্যক্রমের জন্য ব্রিটিশ এম্পায়ার মেডেলধারী সংগঠনের নাম ইস্কন চব্বিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ আট হাজার আটশো তেরো জনকে মাদকের অন্ধকার জগৎ থেকে বের করে আনার অনন্য গেনেস ওয়ার্ল্ড রেকর্ড ধাইল সংগঠনের নাম ইস্কন পৃথিবীতে ইস্কনই একমাত্র জঙ্গি সংগঠন যারা স্কুল হাসপাতাল মোবাইল ক্লিনিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালায় এরকম আর কতগুলো জঙ্গি সংগঠন থাকলে হয়তো পৃথিবীটা আর একটু সুন্দর হতো ইস্কনের বিরুদ্ধে যত অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পান তা শুধুই অভিযোগ যে কোনো অপকর্মের পর তা ধালাওভাবে প্রচার করা হয় ইস্কনের নামে যার যেদিক দিয়ে যা মনে যেভাবে মনে চায় সেভাবেই অভিযোগ তোলে কিন্তু এসব অভিযোগের সত্যতা না কোনো দিন কেউ প্রমাণ করতে পেরছে আর না পারবে চিলের পেছনে দৌড়ানোর আগে একবার কানে হাত দিয়ে দেখুন মিথ্যা গুজবে গা ভাসিয়ে ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে নিজেদের উশৃঙ্খল প্রমাণ করবেন না তাই আসুন সকলে সচেতন হই অন্যকে সচেতন করি গুজবে গানা ভাষায় সত্যকে জানি এবং অন্যদেরও জানাই